এত সুন্দর সুন্দর কমফোর্টার আজকে নাকি ভাই ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে,
এটাই সত্যি ভাই, একেবারে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট হবে, ফ্ল্যাট ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট ভাই, একেবারে
মানে এটা নাকি শীতের শেষ অফার ভাই।
একেবারে শীতের শেষ অফার ভাই। আপনি দেখবেন ভাই কি জিনিস নিয়ে দাঁড়িয়ে আছি, এই সেই অরিজিনাল চাইনিজ কমফোর্টার ভাই।
ভাই এটা কি চাইনিজ অরিজিনাল কমফোর্টার তো ভাই?
একেবারে আজকে আজকে আমি লাইভের প্রথমে আজকে আমি বলে দিই, আজকে আমার ভিউয়ার্সকে একটা রিকোয়েস্ট থাকবে। রিকোয়েস্টটা হচ্ছে যে আজকের লাইভটা একটা বিন্দু পরিমাণ স্কিপ করে দেখবেন না। আজকে আমি চাইনিজ কমফোর্টার কিভাবে অরিজিনাল চাইনিজ কমফোর্টার বুঝবেন, আমি সেগুলো সবগুলো আছে প্রমাণ সহকারে, প্রত্যেকটা প্রমাণ সহকারে আমি আপনাকে বুঝিয়ে দিব কিন্তু একেবারে। এই দেখেন কত সুন্দর একটা কিউট একটা ব্যাগ রয়েছে কিন্তু।
মানে দেখেন খুব সুন্দর একটা প্রিমিয়াম ব্যাগ থাকবে।
আর আমাদের এই কমফোর্টার কিন্তু আগে কিন্তু ছিল হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা করে, এখন আমরা ফ্ল্যাট ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিব। আজকে এই লাইভ থেকে কেউ যদি চাইনিজ কমফোর্টার না কিনে, আজকে সে আসলে মিস করবে কিন্তু একবার হান্ড্রেড পার্সেন্ট ভাই একেবারে। আর এটা তো শীতের এই শেষ অফার কিন্তু, আমাদের কিন্তু স্টকটা কিন্তু বেশি সীমিত, খুবই সীমিত স্টক। তারপর আমরা তিন দিন একটা অফার দিয়ে দিব, শুধুমাত্র তিন দিন অফার দিব। আর আমি আবারও বলি যে আজকের লাইভটা ধৈর্য সহকারে দেখবেন, কোনোটা স্কিপ করবেন না। এই দেখেন আমি যে অরিজিনাল যে কমফোর্টারটা, আপনার কোন মানে মনে একটা কোশ্চেন থাকতে পারে যে আপনি বলছেন ভাই অরিজিনাল কমফোর্টার কিভাবে চিনবো, আমি প্রতিটা কমফোর্টার আমি আপনাকে দেখিয়ে দেবো, বুঝিয়ে দেবো, প্লাস অরিজিনাল চাইনিজ কমফোর্টার সেটা আমি বুঝিয়ে দেবো। এই দেখেন, এই দেখেন কত সুন্দর একটা ব্যাগ দেখতেছেন, কত কিউট একটা ব্যাগ।
ওকে আমরা একটু খুলে দেখাই ভাইয়া, তারপর
এই দেখেন,
আচ্ছা এই ব্যাগটা আমরা একটু খুলে দেখাই। দেখেন কত সুন্দর একটা প্রিমিয়াম কমফোর্টার কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে।
এই দেখেন ভাই, আমি প্রথমে সবাই প্রথমে একটু কাছে আসেন, একটু দেখেন, কাছে এসে দেখেন কতটা সফটনেস, কতটা মনে হাতের মধ্যে চলে আসতেছে কিন্তু একেবারে সফটনেস। প্লাস এই যে অরিজিনাল যে কমফোর্টারটা আপনি কিভাবে বুঝবেন, এই যে দেখেন একটু কাছে আসেন, এখানে কিন্তু প্রত্যেকটা কিন্তু বার স্ক্যানিং সবকিছু দেওয়া কিন্তু, প্লাস একেবারে জে কে এস এখানে সাইজ গুলো দেওয়া আছে, প্রত্যেকটা সাইজ মেজারমেন্ট সবকিছু দেওয়া আছে, ঠিক আছে। আর জে কে এস ব্র্যান্ড কিন্তু সবচেয়ে উন্নত একটা ব্র্যান্ড কিন্তু এটা। আর আমাদের প্রত্যেকটা কমফোর্টে কিন্তু এখানে লেখাই আছে ভাই, একটু কাছে এসে দেখেন, এখানে লেখা আছে J K S home comfortable sleep একেবারে।
মানে কমফোর্টেবল স্লিপের জন্য কিন্তু হচ্ছে আপনারা এই ধরনের কমফোর্টার নিতে পারেন।
আর আজকে জিজ্ঞেস করেন ভাই এটা চাইনিজ কমফোর্ট কিরকম টাইপের কমফোর্টার এনেছেন, আজকে টু ইন ওয়ান সিস্টেম এনেছেন
মানে এটা হচ্ছে দুই পাশটাই ব্যবহার করা যাবে।
একেবারে ভাই। দেখেন এটা হচ্ছে হলো আপনার সাত ফিট বাই আট ফিট, কত বড় সাইজ, ফ্যামিলি সাইজ কিন্তু, কিং সাইজে কমফোর্টার।
ওয়াও, মানে একদম কিং সাইজের একটা কমফোর্টার দেখাচ্ছি।
প্লাস আপনি দেখবেন না একটা জিনিস, ঝুড়ি দেওয়া আছে প্রত্যেকটা কমফোর্টার কিন্তু আমার,
ওয়াও, ও তার জন্যই কিন্তু হচ্ছে এতটা গর্জিয়াস লাগছে।
এতটা গর্জিয়াস লাগতেছে। প্লাস এই দেখেন
মানে এই যে দেখেন এই পাশটা হচ্ছে আপুদের পছন্দ আর ওই পাশটা হচ্ছে ভাইয়াদের পছন্দ।
ভাই, ভাইয়ের পছন্দ, এই দেখেন কত বড় সাইজ, কিং সাইজ কিন্তু, প্লাস এটা সাত ফিট বাই আট ফিট সবচেয়ে বড় সাইজ কিং সাইজ, এটা পাঁচজন ঘুমাতে পারবেন কিন্তু গ্যারান্টি।
একদম অনায়াসে আপনারা হচ্ছে পাঁচজন ঘুমাতে পারবেন।
আরেকটা জিনিস দেখবেন না ভাই, এটার ওয়েট হবে হচ্ছিল আড়াই থেকে তিন কেজির মতো, পুরোটাই লাইট ওয়েট হবে কিন্তু।
আর এগুলো ওয়েট কেমন হয় দাদা?
আর প্লাস একটু কুচিটা টাইপেরটা দেখেন, আমাদের কত সুন্দর করে কুচি দেওয়া আছে কিন্তু।
আচ্ছা একদম খুবই
এই যে সুতাগুলো দেখতেছেন না ভাই, এই যে সুতাগুলো, এই সুতাগুলো কিন্তু অরিজিনাল লেলি কটন দ্বারা তৈরি কিন্তু একেবারে। আমাদের সুতারও কিন্তু বিশ বছর গ্যারান্টি থাকবে। আমি হান্ড্রেড পার্সেন্ট।
আর এগুলো রং কস কালার গ্যারান্টি তো ভাই?
আমি এখন আফ্রিদি ভাই, আমি একটা কিছু কথা বলি। আমাদের বাজে কিন্তু কোরিয়ান বলে বিক্রি করে কমফোর্টার, চাইনিজ বলে বিক্রি করে, কিন্তু আসলে কমফোর্টারের মানে অরিজিনাল যে প্রোডাক্টটা সে কিন্তু কেউ কিন্তু প্রমাণ দেখায় না, কিন্তু সবাই বিক্রি করে এটা কোরিয়ান কমফোর্টার, চাইনিজ কমফোর্টার। আসলে কিন্তু আপনি অরিজিনাল কমফোর্টার কিনতে হলে আপনি যেখান থেকে কিনেন, হয়তো আমার কাছ থেকে কিনবেন না, আপনি আমার কাছ থেকে হয়তো পছন্দ হয়নি, আপনি যেখান থেকে কিনবেন অবশ্যই এরকম ট্যাগ দেখে কিনবেন। জে কে এস একেবারে অরিজিনাল ট্যাগ লেখানো, এখানে কোনো লুকোচুরি করার কোনো সিস্টেম নাই। প্লাস এখানে চাইনিজের একেবারে জে কে এস ট্যাগ দেওয়ার, প্লাস এখানে হচ্ছে কিউআর কোড, একটা বারকোড দেওয়া আছে, প্লাস এখানে হচ্ছে একটা ডিটেলস সবকিছু দেওয়া আছে।
এই যে বারকোড দেওয়া আছে, কিউআর কোড।
এই যে একেবারে ডিটেলস সব, এখানে সবগুলো সার্চ দিলে সবকিছু চলে আসবে কিন্তু আপনি গুগলের মাধ্যমে।
ওকে, আপনার কাছে আর কি কি কালার আছে ভাইয়া?
আমাদের কাছে হিউজ পরিমাণ কালার। এটা হচ্ছে সাত ফিট বাই, জিজ্ঞেস করি কি কাপড় এটা ভাই? এটা হচ্ছে টিস্যু কটন, সবচেয়ে উন্নত মানের কাপড় টিস্যু কটন কিন্তু একেবারে।
একদম আরামদায়ক ঘুমের জন্য কিন্তু হচ্ছে আপনারা কিন্তু হচ্ছে ফাইভ স্টার মানের হোটেলে যেয়ে থাকেন।
আর আরেকটা জিনিস দেখবেন আফ্রিদি ভাই, আরেকটা জিনিস দেখবেন, একটু ধরেন, এই দেখেন আমি এই কমফোর্টারটা এখানে ধরলাম, দেখেন তো বিন্দু পরিমাণের জন্য একটু নড়াচড়া হয়েছে কিনা।
মানে এটা কিন্তু হচ্ছে এক লেয়ারের মধ্যে করা।
এটা ওয়ান লেয়ার প্যাডিং, একেবারে ওয়ান লেয়ার।
আচ্ছা, এটা ভিতরে কি দেওয়া আছে ভাই?
ভিতরে হচ্ছে সিনথেটিক ফাইবার, পেট্রোলিয়াম ফাইবার ব্যবহার করা, সবচেয়ে উন্নত মানের ফাইবার ব্যবহার করা একেবারে।
আচ্ছা, ওকে, আমরা আরেকটা কমফোর্টার দেখাই ভিউয়ারদের।
আর আজকে আমাদের একটা কুইজ থাকবে, জিজ্ঞেস আমি বরাবর কিন্তু বেস্ট কুইজ অলওয়েজ কুইজ খেলে, কিন্তু আজকে কুইজটা থাকবে কি জানেন, এই সেই কমফোর্টার, এই সেই চাইনিজ কমফোর্টার একেবারে আজকে কেউ যদি না কিনে সে আজকে মিস করে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। আজকে আমাদের প্রাইস ছিল হচ্ছে হলো আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা কমফোর্টার আজকে কত টাকা হতে পারে, লাইভে থাকা অবস্থায় দুজনকে আমরা বিজয় ঘোষণা করব, যে কেউ যদি বলতে পারে এটা প্রাইসটা কত, দুজনকে এরকম দুইটা কমফোর্টার গিফট করা হবে।
ওকে, সো ভিউয়ার্স, আপনারা প্রতিবারের মতোই কিন্তু হচ্ছে ওনারা কিন্তু কুইজ দিয়ে থাকেন, তো আপনারা অংশগ্রহণ করেন।
এই যে একেবারে। আর
তো সেক্ষেত্রে আপনারা এবারও অংশগ্রহণ করবেন ইনশাল্লাহ। তো সেক্ষেত্রে হচ্ছে
আর আফ্রিদি ভাই, আপনি অবশ্যই ভিউয়ার্সকে অবশ্যই বিজয় ঘোষণা করে দিবেন যে আসলে কে জিতেছে, কিন্তু আসলে আমরা কিন্তু লাইভের মধ্যে বিজয় ঘোষণা করে থাকি কিন্তু একেবারে। এই কমফোর্টার দাম কত টাকা হতে পারে ধুমিয়া কমেন্টস করুন। আর এই অফারটা শুধুমাত্র তিন দিনের জন্য, আর কেউ যদি কমেন্ট যদি না মিলে তাহলে সে তিন দিনের মধ্যে কেউ যদি বেশি শেয়ার করে তাকেও একটা কমফোর্টার গিফট করা হবে কিন্তু।
ওকে, আমরা একটা খুলে দেখাই ভাইয়া।
আর আর আমাদের প্রবাসী কলিজার ভাইরা কে কোন দেশ থেকে আমাদের লাইভটা দেখতেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমাদের বাংলাদেশি ভাইরা কে কোন জেলা থেকে কে কোন থানা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন।
ওকে, আমাদের সাথে ইরফাজ খান ভাই আছেন, আরমান ভাই আছেন, শফিউল্লাহ ভাই আছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই।
এই দেখেন একটু দেখেন, একটু কাছে আসেন, দেখেন
এই যে দেখেন কমফোর্টারটা যখন আপনারা সেট করবেন আপনাদের বাসায় কেমন লাগবে সেটা কিন্তু হচ্ছে এখানে লুকিংটা আপনারা হচ্ছে দেখতে পাচ্ছেন কিন্তু।
একেবারে একটু কাছে আসেন, এই প্রত্যেকটা কমফোর্ট দেখেন কতটা সুইটেবল কিন্তু, কতটা। আর ব্যাগটা একটু জাস্ট ব্যাগটা একটু দেখেন ভাই, কতটা প্রিমিয়াম কোয়ালিটি।
মানে শীতে ব্যবহার করবেন আর বাকিটা সময় আপনারা হচ্ছে এভাবে ব্যাগে রেখে দেবেন।
এখানে কিন্তু আমাদের লেদার ব্যবহার করা হয়েছে কিন্তু, এটা ছিঁড়ে যাওয়ার কোনো চান্স নাই কিন্তু। একটা ব্যাগ আমরা জাস্ট নর্মাল একটা ব্যাগ দিয়ে দিই, এখানে কিন্তু প্রত্যেকটা ব্যাগে আমরা লেদার ব্যবহার করা হয়েছে কিন্তু ওপর লেপ দিয়ে। সেম এই সাইডেও কিন্তু একই লেদার ব্যবহার, এটা ছিঁড়ে তো কোনো অপশন নাই কিন্তু। সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি, ওয়ার্ল্ড ক্লাস কমফোর্টেবল। আজকে আমি প্রত্যেক কমফোর্টার ওয়ার্ল্ড ক্লাস কমফোর্টার বলাবো, দেখাবো।
আচ্ছা, ওকে, আমাদের সাথে আয়শা ইসলাম আপু কমেন্ট করেছেন, অংশগ্রহণ করেছেন।
যারা যারা অংশগ্রহণ করছেন সবাইকে ধন্যবাদ জানাই।
ভাই আমাদের কিন্তু দিন শেষে কিন্তু আমাদের কিন্তু শীতটা কিন্তু বেশি দিন থাকে না, দিন শেষে কিন্তু আমাদের সংগ্রহ করে রাখার জন্য একটা ব্যাগ লাগে কিন্তু, সেই ব্যাগটা কিন্তু কোম্পানি দিয়ে দিয়েছে কিন্তু, একটা কত সুন্দর কিউট একটা ব্যাগ দিয়েছে। এই ব্যাগ আপনি তিন মাস পর আপনি এটা রেখে দিতে পারবেন। আর আর আপনি এই কমফোর্টার কেন কিনবেন জিজ্ঞেস করবেন না ভাই, বলেন তো
আচ্ছা ওকে, আমরা একটা খুলে খুলে দেখাই। আচ্ছা, আর আমি সর্বপ্রথম জানতে চাইছি ভাই, মানে এগুলো ওয়াশ করা যায় কিনা ভাই?
ভাই। এটা আপনি ওয়াশিং মেশিনে যারা ব্যান্ড হতে পারে না, আপনি ওয়াশিং মেশিন সুন্দর মতো ওয়াশ করতে পারেন। প্লাস আর এই যে কুচিটা দেখতেছেন না, এই কুচিটা আমাদের তিন সাইড দিয়ে করা, শুধু এক সাইডে শুধু কুচিটা ব্যবহার করা না, এটা সেঞ্চুরি পাতার মধ্যে।
ও খুবই সুন্দর একটা কমফোর্টার।
ভিতরে জিজ্ঞেস করবেন না ভাই কি দেওয়া আছে ভাই, ভিতরে পেট্রোলিয়াম ওয়ালি পেডিং এর ফাইবার। পেট্রোলিয়াম ওয়ালি পেডিং এর ফাইবারটা কি জানেন ভাইয়া? যেটা হচ্ছে কচু পাতা সবাই কিন্তু চিনি। কচু পাতা যখন আপনার পানি মানে পানি পড়ে, পানির উপর কিন্তু জাস্ট হাত দিলে কোনো আবরণ থাকে না, কোনো বিন্দু পানি কোনো ছোঁয়া থাকে না, সিম ওই ফাইবারটি ব্যবহার করা। আপনি সকালবেলা জাস্ট অফিসে যাবেন, বিকালবেলা এসে এটা আপনি গায়ে দিয়ে ব্যবহার করতে পারবেন কিন্তু একেবারে খুব ওয়াশেবল একেবারে।
আচ্ছা আচ্ছা ওকে, এটা হচ্ছে টু ইন ওয়ান।
আর আপনি দেখেন, আপনি দেখেন যে কত সুন্দর, এটা টিস্যু কটন, সবচেয়ে আরামদায়ক।
আবারও বলছি ভিউয়ার্স, দুই পাশটা ব্যবহার করতে পারবেন।
ছোট বাচ্চাদের মানে ছোট বাচ্চারা কিন্তু লেপ কম্বল ব্যবহার করতে পারে না, তাদের সাইনাসের প্রবলেম, যাদের ডাস্ট অ্যালার্জি, তারা টোটাল এখান থেকে পরিত্রাণ পাবে কিন্তু একেবারে।
ওকে, এটা হচ্ছে টু ইন ওয়ান। আপনার ধরেন হচ্ছে রাতে এটা ইউজ করলেন, দিনে হচ্ছে ওই ওই পাশটা ইউজ করলেন, টু ইন ওয়ান। যারা নিতে চান তারা কিন্তু নিতে পারবেন। সারা দেশে তো কুরিয়ার করেন নাকি?
আর এই যে সারা টেকনাফ থেকে রূপসা থেকে পাথর, এই দেখেন ভাই প্রত্যেকটা কমফোর্টে কিন্তু J K S home comfortable sleep plus এখানে হচ্ছিল আপনার সবকিছু ডিটেলস দেওয়া আছে, এখানে কিন্তু সেম একই বার স্ক্যানিং সবকিছু দেওয়া আছে কিন্তু, অল ওভার ডিটেলস কিন্তু দেওয়া আছে কিন্তু এখানে কিন্তু।
ওকে, আমাদের সাথে কাদের ভাই আছেন, শুভ ভাই আছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই যারা যারা অংশগ্রহণ করেছেন।
দেখেন ভাই কত বড় সাইজ, আর একটু জাস্ট সুইং কোয়ালিটি দেখেন কতটা উন্নত মানের। আমাদের এই যে হ্যাঁ আমাদের এই সেলাইয়েরও কিন্তু বিশ বছর গ্যারান্টি থাকবে।
মানে সুইং কোয়ালিটিটা একটা ডিজাইনের মতো লাগছে ভাই।
আপনি যদি এটা ধারালো যদি কোনো কিছু না পড়ে, আপনি বিশ বছর ব্যবহার করে খুব সুন্দর করে সংরক্ষণ করে যদি রাখতে পারেন, বিশ বছর ব্যবহার যেরকম কালার ঠিক ওরকম কালারটাই থাকবে। বিশ বছর যদি রং কস কালার প্রবলেম উঠে, আপনি কোম্পানি এসে টাকাটা দিয়ে যাবেন কিন্তু।
ওকে, আমরা দ্রুত কিছু কালার দেখাবো আপনাদেরকে, যার যে কালারটা পছন্দ হবে ভিউয়ার্স একটু স্ক্রিনশট নিয়ে রাখেন।
আপনি এটা ভাইয়া কাশ্মীর নিয়ে যাবেন, আলহামদুলিল্লাহ শীত কাফি একেবারে।
ওকে, আমরা একদম খুলে খুলে আপনাদেরকে দেখাচ্ছি।
এই দেখেন প্রত্যেকটা কমফোর্টার আমি আনবক্স করে দেখাবো।
মানে দেখেন একদম স্ট্যান্ডার্ড কালার, একদম স্ট্যান্ডার্ড মানুষের চয়েস।
আজকে বললাম না, আজকে যে কিনবে না সে আজকে মিস করবে, direct flat forty percent discount থাকবে। এই দেন প্রত্যেকটা কমফোর্টার কিন্তু আমাদের
ওকে, আচ্ছা প্রতিটাতে আছে আমরা
একেবারে। আপনি আমার কাছ থেকে কিনতে হবে এরকম কোনো কথা নাই কিন্তু, আপনি যার কাছ থেকে কিনবেন বলবেন যে আগে আমাকে লোগোটা দেখান, আপনি এগুলো সার্চ দিলে অটোমেটিক সবকিছু ডিটেলস আলতো ফালতো সবকিছু চলে আসবে কিন্তু অল ওভার কিন্তু।
ওকে আচ্ছা ওকে, আমরা একটু ধরে দেখাই আপনাদেরকে।
এই দেখেন,
ওয়াও, মানে প্রতিটা কমফোর্টার এতটাই স্ট্যান্ডার্ড, একদম যারা স্ট্যান্ডার্ড মানুষ তাদের জন্য কিন্তু একদম স্ট্যান্ডার্ড চয়েস হচ্ছে এই ধরনের কমফোর্টার গুলো।
আর এই কুচিটা দেখতেছেন না ভাই কত সুন্দর কুচি করা কিন্তু প্রত্যেকটা কমফোর্টার কিন্তু আমাদের একেবারে।
ওকে, এটা হচ্ছে আরেকটা পাশ, এটা দুই পাশটাই হচ্ছে আপনারা ব্যবহার করতে পারবেন।
টিস্যু কটনের মধ্যে সাত ফিট বা আট ফিট সবচেয়ে, এটি সাত ফিট আট ফিটের চেয়ে কিন্তু বেশি সাইজ, বড় সাইজ কিন্তু। এখন পর্যন্ত কেউ চাইনিজ কমফোর্টার বাংলাদেশ কিন্তু এত বড় সাইজ দেখাতে পারে না কিন্তু। এমনি আপনি লাগলে মেপে নিবেন, কোনো সমস্যা নেই। আর এই কমফোর্টার টোটালি হচ্ছে লাইট ওয়েট কিন্তু, একেবারে লাইট ওয়েট। দেখেন কত বড় সাইজ
ওকে আচ্ছা, যারা হচ্ছে আবারও বলে দিচ্ছি ভিউয়ার্স, এই ধরনের কমফোর্টার আসলে কাদের জন্য, যারা আসলে ল্যাব কম্বল ইউজ করতে পারে না তাদের জন্য কিন্তু হচ্ছে এই ধরনের কমফোর্টার, এগুলো খুবই কমফোর্টেবল ঘুমের জন্য বেস্ট।
আর কমফোর্টেবল। আর আমাদের প্রবাসী ভাইরা কিন্তু অনেক কষ্ট করে কিন্তু লেপ কম্বল নিয়ে আসে কিন্তু, এখন আনার দরকার নেই, লেপ কম্বলের দিন শেষ, এখন কমফোর্টার বাংলাদেশ। আপনি দেখেন যে বড় বড় মানে হোটেলগুলো, যে ফাইভ স্টার হোটেলগুলো আছে, যে হোটেল ইন্টারকন্টিনেন্টাল, হোটেল হচ্ছে রেডিসন, যেটাই বলেন না কেন, ওইসব ইয়াতে কিন্তু এইসব কমফোর্টার ব্যবহার করা হয়। আর একটু দেখেন, আর একটু দেখেন কত সুন্দর একটা ব্যাগ দেওয়া আছে। আর এর পাশাপাশি আজকে লাইভটা বললাম ধৈর্য সহকারে দেখবেন, আজকে লাইভের শেষে আরেকটা ধামাকা থাকবে, একেবারে
মানে লাইভের শেষে কি আজকে ধামাকা আছে?
আরেকটা ধামাকা আছে, একটু কষ্ট করে লাইভটা দেখবেন। আর
ওকে ভিউয়ার্স, আপনারা আসলে হতাশ হবেন না, আজকে লাইভে কিছু চমৎকার চমৎকার কালেকশন আছে, দেখে আপনাদের মন জুড়িয়ে যাবে এমন কিছু কালেকশন আছে।
একটু কাছে এসে দেখেন, একটু কতটা সুন্দর একটা ভাইব দিচ্ছে কিন্তু, একটা হাতের মধ্যে ফিল লাগতেছে কিন্তু। ছোট বাচ্চারা, আপনি ছোট বাচ্চার উপর দেন, অটোমেটিক তার ঘুম চলে আসবে, গ্যারান্টি একেবারে ভাইয়া।
আচ্ছা, মানে এগুলো কমফোর্টেবল ভিউয়ার্স, তার জন্যই কিন্তু নামটাও কিন্তু হচ্ছে কমফোর্টার।
এই দেন কতটা সুন্দর কমফোর্টার। আসলে কিন্তু বাজারে কিন্তু অনেক ধরনের কমফোর্টার পাওয়া যায়, সবাই বলে যে যেটা হচ্ছিল মানে হচ্ছিল টেন আউন্স বলে এইট আউন্স দিয়ে দেয় কিন্তু বাজারে।
আর আপনাদের গুলো
আমাদের গুলো হচ্ছে চাইনিজ টেন আউন্স থাকবে, একবার অরিজিনাল চাইনিজ টেন আউন্স থাকবে, সাত ফিট বা আট ফিট কিং সাইজ, সবচেয়ে বড় সাইজ কিন্তু। দেখেন কত বড় সাইজ কিন্তু
আচ্ছা সবচেয়ে বড় সাইজের মধ্যে আমার ক্যামেরা ফ্রেমে কিন্তু আসতেছে না এত বড় সাইজে।
ভাই, আমি গ্যারান্টি দিয়ে বলবো না, এখন আমি সাত ফিট আট সবচেয়ে ছোট সাইজ বলেছি, এর চেয়ে বড় সাইজ কিন্তু এটা কিন্তু একেবারে গ্যারান্টি একেবারে।
ওকে, এটা হচ্ছে আপনারা দুই পাশটা ব্যবহার করতে পারেন, খুবই চমৎকার কমফোর্টার। এই ধরনের ইউনিক কালেকশন আপনারা কিন্তু হচ্ছে আর অন্য কোথাও কিন্তু পাবেন,
অন্য কোথাও পাবেন না, এই প্রথম বেস্ট কোয়ালিটি এইটা নিয়ে আসছে। আর সুইং কোয়ালিটি দেখেন, এটা কিন্তু চাইনিজের সবচেয়ে উন্নত মেশিন দ্বারা ম্যানুফ্যাকচারিং করা হয়েছে কিন্তু। আর আমাদের প্রবাসী কলেজের ভাইরা কে কোন দেশ থেকে আমাদের লাইভটা অবশ্যই কমেন্টস করে যাবেন। আমাদের সবচেয়ে বড় উইক স্থান হচ্ছে প্রবাসী ভাইরা, আর কোনো তুলনা হয় না কিন্তু।
মানে প্রবাসীদের জন্য আসলে সবসময় অলওয়েজ স্যালুট থাকে আমাদের রেমিটান্স যোদ্ধা।
আর আজকে প্রবাসী ভাইদের জন্য আরেকটা ধামাকা থাকবে কি জানেন, দুই পিস কিনলে সারা বাংলাদেশ ডেলিভারিটা ফ্রি থাকবে, একেবারে হোম ডেলিভারি, direct home delivery.
আচ্ছা, দুই পিস কিনলে মানে ঘর মানে ঘরে বসে কিন্তু হচ্ছে প্রোডাক্টটা পারচেজ করতে পারবেন।
আমাদের প্রবাসীদের কি কি হয় ক্ষেত্রে, আমাদের প্রবাসীদের তাদের মা বোনরা থাকে, তারা কিন্তু ঘর থেকে বের হতে পারে না কিন্তু সহজে।
আচ্ছা, ওকে,
একেবারে প্রোডাক্ট যাবে, তারপর বাদ বাকি টাকাটা পেমেন্ট করে দেবে। প্রথমে নাম মাত্র আমাকে অ্যাডভান্স করুন, বাকি টাকাটা কুরিয়ার চলে যাবে। এই দেখেন কত সুন্দর কিউট, প্রত্যেকটা ব্যাগে কিন্তু আমাদের কিন্তু লেদার ব্যবহার করা, মানে এটি যে সারাদিন ঝাঁকাবেন এবং আছাড় মারবেন কিচ্ছু হবে না কিন্তু, একেবারে এখানে দূর থেকে আছাড় মারবেন কিচ্ছু হবে না, এক কিচ্ছু হবে না কিন্তু।
আচ্ছা দেখেন কিছুই কিন্তু হবে না কিন্তু।
এরকম সবচেয়ে সুইটেবল ব্যাগ দেওয়া আছে কিন্তু।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর এই ব্যাগটা যে কোনো জায়গায় ক্যারি করে নিতে পারবেন, খুবই লাইট ওয়েট,
মানে এখন হচ্ছে বিয়ের সিজন বা তো কাউকে গিফট করতে চান, খুব সুন্দর একটা কিন্তু হচ্ছে আপনারা উপহার দিতে পারেন।
একেবারে খুবই লাইট ওয়েট।
প্রাইসটা থাকবে একদম রিজনেবল প্রাইস।
আজকে
আজকে দাম শুনে আপনারা কিন্তু অবাক হয়ে যাবেন, ফর্টি পার্সেন্ট কিন্তু ডিসকাউন্ট কিন্তু থাকবে।
একেবারে একটু কাছে এসে দেখেন কতটা সফট, কতটা মোলায়েম কিন্তু একেবারে ভাই।
আপনারা কিন্তু জানেন এইগুলোর প্রাইস কেমন।
এটা হচ্ছে সবচেয়ে কাপড়ের জগতের রাজা বলা টিস্যু কটন, এটা ওয়ার্ল্ড ক্লাস কমফোর্টার বলা হয় কিন্তু একেবারে।
ওকে, আচ্ছা, এটা বিশেষ করে আপুদের পছন্দের একটা কালার, মানে কাউকে গিফট করতে চান, প্রিয়জনকে সারপ্রাইজ দিতে চান, একটা এমন একটা কালার দিতে পারেন।
ভাই দেখেন না ভাই, মানে এটা যেও একটু বুঝবে, মানে যে দেখবে সে চোখ সরাতে পারবে না, গ্যারান্টি একেবারে। এই যে প্রত্যেক কমফোর্টে কিন্তু আমাদের লোগো দেখা, আমি বারবার কিন্তু লোগোটা কিন্তু বারবার কিন্তু উপস্থাপন করতেছি কেন, যে লোগোটাই হচ্ছে একটা মেন, কিন্তু লোগোটাই হচ্ছে মেন।
আহা,
এই দেখেন প্রত্যেক কমফোর্টে কিন্তু আমাদের এই যে বার স্ক্যানিং সবকিছু অল ওভার দেওয়া আছে, প্লাস ডিটেলসটা সহ কিন্তু দেওয়া আছে কিন্তু অল ওভার।
ওকে, আমরা ভিউয়ার্স প্রাইসটা শেয়ার করবো কিনা আপনারা একটু কমেন্ট সেকশনে একটু জানাবেন।
এই দেখেন এই দেখেন
আমরা চাই না আসলে আপনাদেরকে প্রাইসটা একটু ঘুরে বলি, সেক্ষেত্রে যেহেতু একটা কুইজ দিয়েছি, তো আপনারা যারা যারা প্রাইসটা জানতে চান একটু দয়া করে কমেন্ট করে জানান। আর আমরা কিছু প্রিন্ট আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে টু ইন ওয়ান কমফোর্টার কিন্তু হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি।
সাত ফিট বা আট ফিট সবচেয়ে বড় সাইজ, কিং সাইজ, টেন আউন্সের কমফোর্ট। আমাদের সেলাইটা শুরু যায় বিশ বছরের মধ্যে আপনি প্রোডাক্ট দিয়ে টাকাটা রিফান্ড নিয়ে যাবেন ডিরেক্ট, একেবারে কোনো কোনো স্যাক্রিফাইস নেই একেবারে।
আচ্ছা
বেস্ট কুইজ অলওয়েজ প্রোডাক্টের দিক থেকে আগে তারা কম্পেয়ার করে। আগে যদি আমি একটা ভালো প্রোডাক্ট আপনার ভিউয়ার্সকে দিতে পারি অবশ্যই, কিন্তু আপনি আমাকে কিন্তু আরেকটা কাস্টমার দিতে বাধ্য হবেন কিন্তু ভাই, এটি আমরা জানি কিন্তু অলওয়েজ।
আচ্ছা আচ্ছা ওকে ভিউয়ার্স, আপনারা কালার গুলো দেখেন কেমন লাগছে এই কমফোর্টার গুলো একটু কমেন্ট করে কিন্তু হচ্ছে আমাদেরকে জানাতে পারেন।
এই দেখেন,
আর লাইভটা যদি শেয়ার করেন তাহলে আমরা আসলে খুশি হব।
এটা বললাম লাইভটা তিন দিন ধরে শেয়ার করবেন, আপনার গ্রুপে হোক, আপনার ফেসবুক গ্রুপে হোক, আপনার ফ্রেন্ডদের গ্রুপ, সব জায়গায় লাইভটা আপনার দরকার নেই, আপনার আন্টি, ভাবি, খালা সবাই দরকার আছে কিন্তু কমফোর্টার। এই জন্য বললাম যে আজকে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিব, আজকে যেই প্রাইসটা দিব চাইনিজ কমফোর্টের মধ্যে, অরিজিনাল চাইনিজ কমফোর্টার কেউ এই প্রাইসটা দিতে পারে। আপনি একটু জাস্ট একটু আপনি একটু এসে দেখেন, দেখেন ভাই, বললাম না
ভাই এত সুন্দর কমফোর্টার ভাই, সত্যি কথা বলি, অনেস্টলি বলি, মানে যেটাই দেখছি ওইটাই ভালো লাগছে, মনে হচ্ছে নিজে তিন চারটা নিয়ে যাই।
আফ্রিদি ভাই একটু বলেন তো, আপনি কোনো ডাস্ট দেখতেছেন এই কমফোর্টারে? কোনো বিন্দু পড়বে কোনো ডাস্ট থাকবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি একেবারে, কোনো বিন্দু কোনো ডাস্ট পাবেন না একেবারে ভাই।
না এখানে ওকে একটু খুলে দেখেন, মানে প্রতিটা কমফোর্টার আমার কাছে খুবই ভালো লাগছে।
এই দেখেন ভাই,
ভিউয়ার্স আপনাদের কাছে কেমন লাগছে একটু কমেন্ট করে কিন্তু জানাতে পারেন। আর কারা কারা প্রাইস জানতে আগ্রহী একটু কমেন্ট করে জানান, যেহেতু কুইজ দিয়েছি।
এই দেখেন ভাই, যা যেটা বলতে স্ক্রিনশট দিয়ে রাখবেন কিন্তু।
এই যে দেখেন। আচ্ছা ওকে, ফাহিমা আপু বলছেন অনেক নাইস কালার, ধন্যবাদ আপু।
হ্যাঁ, আর একটু কাছে এসে দেখেন, একটু কাছে দেখেন এই কতটা মোটা কিন্তু আমাদের হান্ড্রেড পার্সেন্ট চাইনিজ টেন আউন্সের কিন্তু।
এগুলো ভাই এগুলো ধরতে মন চায় না কেন জানেন, মানে ধরলে ছাড়তে মন চায় না।
এটা টিস্যু কটন, সবচেয়ে উন্নত মানের একেবারে টিস্যু কটন বলা হয় কিন্তু। এটা হলো বিস্কিট কালারের মধ্যে ভাইয়া।
ওকে আমাদের আচ্ছা এটা হচ্ছে বিস্কিট কালার, দুই পাশটা ইউজ করতে পারবেন।
এই দেখেন, এখন আপনি বলেন তো আপনি সেলাইয়ের ডিজাইনটা দেখছেন কতটা ইউনিক করে চাইনিজ, এটা বাংলাদেশে কোনো ছোঁয়াই পাবেন না, ডিরেক্ট চায়না থেকে চলে আসছে
এগুলো কিন্তু হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট করা। তো আপনার এই ধরনের কমফোর্টার গুলো বিশেষ করে যারা হচ্ছে কনফিউজ থাকেন সবসময়, ইরে ভাই কোন কালারটা নিব, কোন কালারটা নিলে খুশি হবে, তো এখন হচ্ছে ধরেন এই কালারটা পছন্দ হলো না, ওই পাশটা কিন্তু ঠিকই পছন্দ হয়ে গেল।
একেবারে, বাংলাদেশে কোনো ছোঁয়া পাবেন না এটা। সাত ফিট, জি জি হান্ড্রেড পার্সেন্ট। আর আমি বারবার লাইভে বলে দিই, আমাদের কিন্তু এটা কিন্তু অল্প কিছু মাল আছে, বেশি কিন্তু মাল নাই, স্টক শেষ, ঠিক আছে একেবারে।
আচ্ছা সীমিত কালেকশন আছে, এগুলো চায়না থেকে যেহেতু আসে ভিউয়ার্স, তো কালেকশন কিন্তু খুবই সীমিত।
জি,
আর এগুলো আপনারা যারা সরাসরি আসবেন দেখে শুনে কিন্তু নিতে পারবেন। আর লাইভের শেষে কিছু ধামাকা আছে, শুধু দেখেন না কি কালেকশনটা আছে আপনাদের জন্য, একটু ধৈর্য সহকারে দেখতে হবে।
আজকে লাইভটা ধৈর্য সহকারে দেখবেন আসলে কমফোর্টার কি জিনিস। কমফোর্টার কেউ যদি না ব্যবহার করে, এইসব কমফোর্টার কেউ যদি না ব্যবহার করে তাহলে বুঝতে পারবেন আসলে বাজারে কিন্তু অনেক ধরনের কমফোর্টার পাওয়া যায়।
ওহ
ওই যে মা বানা পুঁতে বেচে একটা কমফোর্টার আছে না কথায়, জাস্ট যুক্তি এটা, ওইসব কমফোর্টার কিন্তু এগুলো না। দেখেন এই ফ্লাওয়ার্স এর মধ্যে
ওহ এটা স্ট্যান্ডার্ড কালার, এটা কার কাছে ভালো লাগছে এই কালারটা? পার্সোনালি ওপিনিয়ন এই কালারটা আমার কাছে বেশ পছন্দের একটা কালার, মানে দেখেই ভালো লাগে, আর ফুলে ফুলে ভরপুর।
ফুলগুলো মানে জীবন্ত, একেবারে জীবন্ত, সাত ফিট বা আট ফিটের চেয়ে বড় সাইজ কিন্তু এটা। আমি আবারও বলি, আমি জাস্ট মুখে মেজারমেন্ট দিয়ে বলে দিচ্ছি, সাত ফিট বা আট ফিটের কিন্তু এটা বড় সাইজ, সবচেয়ে বড় সাইজ কিং সাইজের কমফোর্টার। আপনি যারা উত্তরবঙ্গে থাকে আমাদের, কে কোন জেলায় সবচেয়ে বেশি শীত পড়তেছে একটু কমেন্টস করে জানাবেন কিন্তু অবশ্যই।
ওকে ভিউয়ার্স, কার এলাকায় কেমন শীত ভাই? এগুলো কি কেমন শীত মানে ভাই?
ভাই আপনি এটা কাশ্মীর নিয়ে যাবেন, আমি আলহামদুলিল্লাহ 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 শীত আপনার কাফি একেবারে।
কাফি।
এই দেখেন প্রত্যেকটাতে, এটা প্রত্যেকটাতে কিন্তু আমাদের কিন্তু লোগো ব্যবহার করা, প্রত্যেকটা কিন্তু প্লাস এখানে প্রত্যেকটা কিন্তু আমাদের কিউআর কোড ব্যবহার করা।
আচ্ছা ওকে, আপনারা একটু ট্রাই করে দেখতে পারেন, অনেক তো ল্যাপ কম্বল ইউজ করেছেন,
আপনি আমার কাছ থেকে কিনবেন এটা কোনো কথা না, আপনি যেখান থেকে কিনবেন বলবেন যে আমাকে আগে লোগো দেখাবেন। আজকে চাইনিজের সবচেয়ে মেইন হচ্ছে লোগো। এই দেখেন সেলাইটা দেখেন, এটা কোনো লুকুচি করা সেলাই, একবারে এমবোস করে সেলাই করা কিন্তু একেবারে ভাই। এখানে আপনি সারাদিন ধরে টানবেন কিচ্ছু হবে না কিন্তু একেবারে। আর কেউ যদি প্রমাণ করতে পারে যেটা বাংলাদেশি কোনো প্রোডাক্ট, তাকে তিন লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে ডিরেক্ট, একেবারে একেবারে তিন লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে।
অনেক সফট, অনেক মোলায়েম। ওকে আচ্ছা ওকে, দেখেন খুবই সুন্দর সুন্দর কমফোর্টার দেখাচ্ছে, যার যে কমফোর্টারটা পছন্দ হবে ভিউয়ার্স স্ক্রিনশট নিয়ে রাখেন।
আর
আমরা দ্রুত কালেকশন দেখাই ভাই, আরো কালেকশন দেখাই।
জি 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 একটু ধরো, সোজা করে ধরো, হ্যাঁ সাত ফিট বাই আট ফিটের হচ্ছে সবচেয়ে বড় সাইজ, কিং সাইজ কিন্তু একেবারে টেন আউন্সের, আর পাঁচজন ঘুমাতে পারবেন কিন্তু অনায়াসে একেবারে।
এত বড় সাইজ, মানে আমার ক্যামেরা ফ্রেমে কিন্তু আসতে আসতেছে না। ওকে, কমফোর্টেবল ঘুমের জন্য অনেকে আছেন প্রবাসে যে বাবা মাকে কি গিফট করবেন, তো সেক্ষেত্রে হচ্ছে আপনারা চাইলে একটু কমফোর্টেবল ঘুমের জন্য মা বাবাকে উপহার দিতে পারেন, প্রিয়জনকে উপহার দিতে পারেন।
এই দেখেন কত সুন্দর একটা এই ব্যাগ। আপনি যদি যে কাদের বিয়ের অনুষ্ঠান, এখন আমাদের শীতকাল কিন্তু বাংলাদেশের বিয়ের অনুষ্ঠানটা বেশি হয়, কিন্তু আপনি বিয়ের অনুষ্ঠানে একটা গিফট করে দেন না, সে লাখ টাকার চেয়ে বেশি টাকা খুশি হবে নতুন দম্পতি যে যে হয় একেবারে ভাই,
মানে সবচেয়ে বড় কথা কি ভাই, আরামদায়ক ঘুমের জন্য। আচ্ছা আমরা ভাই লাইভটা অনেক বড় হয়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে আমি বলবো ভিউয়ার্স যারা যারা এই মুহূর্তে লাইভে আছেন প্রাইস বলবো কিনা জাস্ট ওকে লিখে আমাদেরকে জানাবেন, দশটা ওকে লেখেন, তাহলে সেক্ষেত্রে আমরা বুঝবো প্রাইসটা শেয়ার করে দিব আপনাদেরকে।
একেবারে। আচ্ছা আমি হ্যাঁ আমরা আমরা বলে দিব, জি জি অবশ্যই অবশ্যই
আর ঘুরাবো না আপনাদেরকে, আপনারা জাস্ট দশটা ওকে লিখে জানান যে প্রাইস জানতে আগ্রহী।
ভাই। এটা সবচেয়ে হচ্ছে আমার পছন্দের কালার, একেবারে সবচেয়ে পছন্দের কালার, টু ইন ওয়ান system. যারা হচ্ছে লাভার, যারা লাভার পছন্দ তারা এটা পছন্দ করতে পারে একেবারে ভাই।
ও ইয়েলো এবং হচ্ছে গ্রিন, চমৎকার।
লাভ লাভ ডিজাইন, দুইটা কালার, এখানে তিন চারটা কালার কম্বিনেশন করা কিন্তু একেবারে।
আচ্ছা আচ্ছা
এটা সাত ফিট বা আট ফিট সবচেয়ে বড় সাইজ, কিং সাইজ, এটা ওয়ান লেয়ার প্যাডিং এর কমফোর্টার থাকতেছে কিন্তু সবচেয়ে বড়।
ওকে, প্রিয়জনকে মেনশন করে দেখিয়ে দেন যে কত সুন্দর সুন্দর কমফোর্টার পাওয়া যাচ্ছে। আমাদের আরমান ভাইও কিন্তু হচ্ছে ওনার প্রিয় মানুষকে কিন্তু হচ্ছে মেনশন করে দিয়েছে, তা আপনারাও চাইলেও মেনশন করে দিতে পারেন।
এই দেখেন এটা হচ্ছে ব্ল্যাক লাভ বলা হয়, কতটা সুন্দর কতটা ইউনিক।
আচ্ছা আচ্ছা
আর প্রত্যেকটা কিন্তু আমাদের কুচি ব্যবহার করা কিন্তু, একটু জাস্ট কুচিটা একটু দেখেন প্রত্যেকটা একেবারে প্রত্যেক কুচি।
ওকে, এটার জন্য কিন্তু হচ্ছে বেশ ইউনিক লাগছে কিন্তু।
প্লাস এখানে হচ্ছিল আমাদের এইটা কিন্তু বারবার কিন্তু আমি উল্লেখ করতেছি, এটা হচ্ছে আমাদের লোগো ব্যবহার করে কিন্তু, যেটা হচ্ছিল J K S home comfortable sleep লেখা আছে কিন্তু ডিরেক্ট। এখানে কিন্তু বারবার কিন্তু এই যে লেখা আছে একেবারে।
এই যে এখানে কমফোর্টেবল স্লিপের জন্য কিন্তু হচ্ছে এটা।
এখানে হচ্ছিল আমাদের প্রত্যেকটাতে কিন্তু সবকিছু ব্যবহার করা, প্লাস এখানে হচ্ছিল সাইজ কত, মেজারমেন্ট কত, সবকিছু দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, একদম ডিটেলস দেওয়া আছে।
এবার অল ওভার কিন্তু এই কমফোর্ট আমি আবার খুলে ইয়ে করে দেখাই, এই দেখেন।
আচ্ছা ওকে, আমরা আরো কিছু কালেকশন আছে, একটু লাইভটা ধৈর্য সহকারে দেখবেন। আচ্ছা আচ্ছা,
তারপর কিন্তু আমি প্রাইসটা বলে দেবো, কিন্তু আমাদের কিন্তু স্টক সীমিত, কিন্তু এটা লাইভ থাকলে কিন্তু সবাই কিন্তু অর্ডার দেওয়ার ট্রাইটা করবে
এগুলো কিন্তু স্টক সীমিত থাকে ভিউয়ার্স, যারা হচ্ছে নেওয়ার চিন্তা ভাবনা করছেন অলরেডি কিন্তু হচ্ছে অনেক ভাইয়েরা আমার প্রবাস থেকে কিন্তু নক দিচ্ছেন, আমি কিন্তু দেখতে পাচ্ছি।
ভাই। আমি এটা এটা দেখার পরে কিন্তু আমি লাইভটা মানে প্রাইসটা বলে দিব। এটা কিন্তু আমাদের স্টক লাইভে থাকা অবশ্যই কিন্তু আমার শেষ হয়ে যায় কিন্তু বেসিক্যালি কিছু প্রোডাক্টগুলো কিন্তু থাকে না।
মানে এগুলো আসলে থাকে না, আমি দেখেছি অলরেডি কিন্তু হচ্ছে অনেক রেসপন্স, অনেকে কল দিচ্ছেন যে ভাই এক পিস দুই পিস লাগবে, প্রাইস কিন্তু এখনো বলা হয়নি, কিন্তু অলরেডি ভাইয়েরা কিন্তু নক করা শুরু করে দিয়েছেন।
হ্যাঁ জি
তো সবাইকে ধন্যবাদ, যারা যারা নিবেন আসলে ভালো জিনিসই নেন, ভালো একটা প্রোডাক্ট দেন প্রিয়
ভাই আমি বললাম তো আপনার বাসায় যে এরকম একটা প্রোডাক্ট যায়, আমি গ্যারান্টি সহকারে বললাম, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, প্রোডাক্টটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিকটা পাবেন একেবারে।
আচ্ছা ওকে, আমরা প্রাইসটা আর ঘুরাবো না ভাই, প্রাইসটা বলে দিই।
এই দেখ, হ্যাঁ আমি এখনই প্রাইসটা বলে দিব।
আচ্ছা
এটা প্রাইসটা পড়তেছে আছে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে, আগে ছিল পাঁচ হাজার পাঁচশো টাকা, এখন ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা, একেবারে হান্ড্রেড পার্সেন্ট ভাই, একেবারে হান্ড্রেড পার্সেন্ট ভাই,
কত বললেন ভাই? আসলে পাঁচ হাজার পাঁচশো টাকার কমফোর্টার আজকে।
মাত্র তিন হাজার টাকা। বাট এটা শীতের শেষ সিজনের অফার কিন্তু একেবারে।
আচ্ছা শীতের শেষ অফার, এই অফার আর আসবে না, যারা আসবে মানে এই অফার সবসময় আসে না, বছরে একবারে আসে।
আর আফ্রিদি ভাই, আমি বারবার বলে দিচ্ছি, আপনি এই কালারটা এক পিস আছে, সেকেন্ড পিস কিন্তু আমার কাছে নাই কিন্তু। আমি আবারও বলি, হ্যাঁ তিন হাজার টাকা।
আচ্ছা তিন হাজার টাকা,
যারা এক পিস, এগুলো অনেক প্রোডাক্ট এক পিস আসছে, অনেক প্রোডাক্ট দুই পিস আছে, বেসিক্যালি সবগুলো প্রোডাক্ট এক পিস করে আসছে কিন্তু আমাদের, ঠিক আছে।
এটাই সমস্যা ভিউয়ার্স, যে কালারটা যার যে কালারটা পছন্দ হয়েছে দ্রুত যোগাযোগ করবেন। ধরেন এই কালারটা পছন্দ হয়েছে, এক পিসই আছে, সো যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন।
আর জি, আর বেসিক্যালি যারা যদি নেওয়ার বেশি ইচ্ছুক তারা লাইভে থাকা অবস্থায় অর্ডারটা কনফার্ম করে প্লেস করে ফেলবেন একেবারে ডিরেক্ট। আর দুই পিস কিনলে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকতেছে।
আচ্ছা আচ্ছা
সাত ফিট বা আট ফিট,
ওকে, তিন হাজার টাকা। ভাই কারোর সাথে কার কার সাথে মিলেছে একটু কমেন্ট করে জানান তো আমাকে। আমি অলরেডি দেখতে পাচ্ছি দুইজন ব্যক্তির সাথে মিলে গিয়েছে।
এই যে সাত ফিট বা আট ফিট সবচেয়ে বড় সাইজ কিং সাইজ কিন্তু, হ্যাঁ সবচেয়ে বড় সাইজ কিং সাইজ কিন্তু একেবারে থাকতেছে।
আচ্ছা কারোর সাথে মিলেছে? আচ্ছা একটু কমেন্ট করেন তো।
হ্যাঁ কমেন্টস করতে থাকেন, কোনো সমস্যা নাই। আর এর
আচ্ছা আমি দুইজন ব্যক্তি পেয়েছি, আমি লাইভে ইনশাল্লাহ ঘোষণা করে দিব, আপনারা একটু লাইভে লাইভে থাকেন।
আর এর পাশাপাশি আমি আপনাকে বললাম না স্যার, একটু ধামাকা দিয়েছি লাইভটা একটু জাস্ট ধৈর্য সহকারে দেখবেন কিন্তু একেবারে। এর পাশাপাশি একটা জিনিস রেখেছি, সেটা অবাক করার মতো জিনিসটা রেখেছি কিন্তু।
ও ফাহিমা আপু এখন কমেন্ট করলে কিন্তু হবে না। আচ্ছা ওকে, দেখেন এই আর একটা কালার, খুবই অস্থির একটা কালেকশন।
এই দেখেন ভাই, একেবারে মানে কতটা সুন্দর কথা। আপনি অবশ্যই ট্রাই করবেন লাইভে থাকা অবস্থায় অর্ডারটা প্লেস করে দেবেন, কারণ এই কমফোর্টটা শুধু এক পিস আসছে কালার, এটা সেকেন্ড পিস আসে না কিন্তু। হ্যাঁ
আচ্ছা আচ্ছা ওকে, এগুলো একটা, এই যে এটা হচ্ছে টু ইন ওয়ান, যে অনেকে কনফিউজ থাকেন যে বাসাতে পাঠাচ্ছি এই কালারটা পছন্দ হবে কিনা।
সবগুলো টুইন ওয়ান
ভাই দেখেন এই কালারটা যদি পছন্দ না হয় ওনার ওই কালারটা ঠিকই কিন্তু পছন্দ হয়ে যাবে।
একেবারে ভাইয়া। এই দেখেন ভাই একেবারে। আর প্রত্যেকটাতে কিন্তু আমাদের কুচি ব্যবহার করা, দেখেন উপরে কত সুন্দর করে কুচি ব্যবহার করা, কত সুন্দর। আর একটু জাস্ট একটু কাছে এসে দেখেন কত সুন্দর একটা প্রিমিয়াম করে ভাইব দিচ্ছে কিন্তু একেবারে, কতটা সুন্দর।
আচ্ছা তিন হাজার টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু
তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা, ঠিক আছে,
দেখেন, তাও আবার হচ্ছে চায়না কমফোর্টার তিন হাজার টাকায় শীতের শেষ অফার, ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে।
ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে। হ্যাঁ আগে ছিল পাঁচ হাজার পাঁচশো টাকা, এখন মাত্র তিন হাজার টাকা পাচ্ছে।
আচ্ছা তিন হাজার টাকা, ওকে
দুই পিস কিনলে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি, শুধুমাত্র প্রবাসী ভাইদের উপলক্ষে কিন্তু এটা।
ওকে
আর যারা যদি চেকের মধ্যে পছন্দ করতে চায় তারা এই কমফোর্টার নিতে পারে। সাত ফিট বা আট ফিটের সবচেয়ে বড় সাইজ কিন্তু আমাদের। হ্যাঁ
আচ্ছা আচ্ছা ওকে। অনেকে যাদের হচ্ছে বাসায় বৃদ্ধ বাবা মা আছে বা একটু মানে রং চকচকা কালার এই ধরনের পছন্দ না, তারা কিন্তু চাইলে এই ধরনের কালার গুলো নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ পছন্দ করে না। এই দেখেন আমি আবার লাস্ট মুহূর্তে দেখাই, এখানে কিন্তু প্রত্যেকটা লেখা আছে J K S home comfortable sleep, plus এখানে প্রত্যেকটার ডিটেলস দেওয়া আছে, প্লাস এখানে হচ্ছিল আপনার হলো ডিটেলস সহ বলা আছে কিন্তু। এটা হচ্ছে যে আমাদের বৃদ্ধ মামারা থাকে না, একটু বয়স্ক টাইপের, তারাই কিন্তু এইসব কালারগুলো পছন্দ করে কিন্তু।
ওকে, মানে এটা অলমোস্ট যে আমি এটা বলবো না যে বৃদ্ধ বাবা মা,
এটা হলো সিম্পলের মধ্যে গর্জিয়াস বলা হয় এক কথা ভাই।
ওকে, অনেকে কালার পছন্দ হয় না, তারা কিন্তু চাইলে এরকম কালার গুলো নিতে পারেন।
এটা ফুটের জন্য এখানে গোল্ডেন কালার একটা শেড দেওয়া হয়েছে কিন্তু, দেখছেন ভাই উপর দিয়ে এই দেখেন কত সুন্দর, একেবারে একেবারে ভাই, মানে মেনই হচ্ছে সৌন্দর্য হচ্ছে ঝুড়িটার জন্য সৌন্দর্য।
আচ্ছা, এটা অস্থির, এই চুড়িটার কারণে কিন্তু বেশি ভালো লাগছে।
এই কমফোর্টার একে সাত ফিট বা আট ফিট সবচেয়ে বড়, সাত ফিট বা আট ফিট কিন্তু বেশ বড় সাইজ কিন্তু, আপনি গ্যারান্টি দিয়ে বললাম, আমি জাস্ট এমনি বললাম সাত ফিট বা আট ফিট।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, দেখেন খুবই সুন্দর।
এটা প্রাইসটা পড়ছে মাত্র তিন হাজার টাকা, দুই পিস নিলে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকতেছে।
ওকে, আমি অলমোস্ট দুইজন ব্যক্তিকে পেয়েছি যাদের সাথে মিলেছে। আরমান আছে, ইরফাজ খান ভাই আছেন। ইরফাজ খান ভাই অনেক কমেন্ট করেছেন, শেয়ার করেছেন, আমি ওনাকে অভিনন্দন জানাই আজকের লাইভে উনি উইনার, সো ওনাকে কমেন্ট করব।
আর আমি আর আমি আজকে আমি আজকে আমি কি রেখেছি জানেন?
ভাই
আজকে আমি রেখেছি হচ্ছে যেটা আপনি বললাম না, আজকে লাইভে মানে লাইভের শেষে ধামাকা থাকবে এই একটা জিনিস। এগুলো বলেন তো এগুলো কি জিনিস রেখেছি? তিনটা জিনিস শুধুমাত্র ভাই।
এগুলো কি ভাই, কম্পিউটার নাকি ভাই?
ভাই এগুলো হচ্ছে কমফোর্টার না ভাই, এর টুইন সিস্টেম ভাই, দেখেন তো ভাই, এটা ছিল কম্বল প্লাস কমফোর্টার,
কি এটা কি? মানে ধরেন হচ্ছে মানে মানে এক ঢিলে দুই পাখি, মানে কম্বল প্লাস হচ্ছে কমফোর্টার।
একেবারে এক ঢিলে দুই পাখি। দেখবেন খুলে দেখবেন ব্যাগের চেনটা একটু দেখেন তো ভাই,
ওরে বাবা, এটা দেখে যে স্বর্ণের নাকি ভাই?
পুরো স্বর্ণের, একেবারে স্বর্ণের কিন্তু, একেবারে স্বর্ণের বাঁধানো করা একেবারে। দেখেন কত সুন্দর ইউনিক ব্যাগ। আপনি এই সাইডে আসেন, আমি আপনাকে দেখাচ্ছি একটু।
ওকে, আমরা একটু ঘুরে দাঁড়াই ভাই, এই সাইড থেকে দেখেন, সমস্যা নেই।
হ্যাঁ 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 তাহলে আমি এই সাইড থেকে দেখাচ্ছি। এই দেখেন ভাই, আপনি এখন একটা বাজারে কিন্তু একটা কম্বল কিনতে গেলেও কিন্তু মিনিমাম ছয় থেকে সাত হাজার টাকা লাগে, একটা কমফোর্টার কিনলেও কিন্তু মিনিমাম পাঁচ থেকে ছয় হাজার টাকা।
আচ্ছা দেখেন খুবই সুন্দর। তো এটা হচ্ছে
আপনার দুইটা এমনি হিসাব করে এগারো হাজার থেকে বারো হাজার টাকা কিন্তু পড়ে যায় কিন্তু। এখন আপনি একটার মধ্যে পাচ্ছেন দুইটা। এই দেখেন এরকম একটা জিনিস, মানে হান্ড্রেড পার্সেন্ট বলবো যে সবাই পছন্দ করতে পারে।
ওহো,
প্লাস আমি খোলার আগে আমি আগে প্রথমে আমি ইয়াটা দেখাই, লোগোগুলো দেখা দিই। এই দেখেন ভাইয়া, টোটালি
আচ্ছা এগুলো এগুলো হচ্ছে কিন্তু চায়না কিন্তু হচ্ছে, ও কোরিয়ান।
এটা কোরিয়ান। আমি প্রথমে দেখেছি চাইনিজ, আর হচ্ছে কোরিয়ান, একেবারে অরিজিনাল কোরিয়ানের কমফোর্টার কিন্তু, একেবারে সব ডিটেলস অল ওভার সবকিছু দেওয়া আছে কিন্তু। আর এটা হচ্ছে এই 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 পাশটা হচ্ছে কম্বল, ঠিক আছে, আর এই পাশে হচ্ছে কমফোর্টার কিন্তু, একেবারে দেখেন।
এই পাশটা হচ্ছে কম্বল আর এই পাশটা হচ্ছে কমফোর্টার। দেখেন এক ঢিলে দুই পাখি, মানে কমফোর্টার উইথ কম্বল। যে ভাই আমার কম্বলও ভাল লাগে, কমফোর্টারও ভাল লাগে, তো তারা কিন্তু চাইলে এটা নিতে পারেন।
এই দেখেন ভাই, সাত ফিট বা আট ফিট সবচেয়ে বড় সাইজ কিংস। এগুলো কিন্তু আমাদের এক পিস করে, এগুলো কিন্তু দুই পিস আসে নাই কিন্তু ভাই।
ওহো খুবই সুন্দর ভাই।
এটা বললাম, একটু কাছে এসে দেখেন যে আপনার কতটা ভাই, এগুলো আমাদের হাইয়েস্ট তিরিশ থেকে চল্লিশ পিস আছে, তারপরে স্টক শেষ।
মানে আচ্ছা এগুলো আপনার কাছে কেমন কোয়ান্টিটি আছে ভাই?
আর একটু দেখেন, জাস্ট একটু কাছে এসে দেখেন কতটা মানে মূল্যায়ন, কতটা সফটনেস কিন্তু একে প্রত্যেকটার মধ্যে।
ও এই এত কম স্টক এনেছেন ভাই, এগুলো তো আমার ভিউয়ার্সরা দেখলেই তো নিয়ে যাবে। ও দারুন।
ভিতরে যে কি দেওয়া আছে, ভিতরে হচ্ছে ফাইবার ব্যবহার করে কিন্তু এটার মধ্যে।
এগুলো প্রাইস কেমন করে ভাই?
এগুলোর প্রাইসটা পড়তেছে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা এগুলো হচ্ছে চার হাজার পাঁচশো টাকা।
কেউ যদি দুই পিস নেয়, কেউ বলেন আমাকে কোরিয়ান একটা দেন বা চাইনিজ একটা দেন, তাও ডেলিভারি চার্জটা ফ্রি থাকতেছে একেবারে।
ওকে ওকে, খুবই সুন্দর কিন্তু।
এই দেখেন ভাইয়া,
আচ্ছা এটা হচ্ছে কমফোর্টার। আচ্ছা
আর এগুলো আমরা আগে বিক্রি হতো সাত সাড়ে সাত হাজার আট হাজার করে বিক্রি করতাম, যেহেতু শীতের শেষ অফার এই জন্য। আর প্রত্যেক সেলাই কোয়ালিটি দেখেন, আমাদের সেলাই কিন্তু গ্যারান্টি থাকবে একেবারে প্রত্যেকটা কিন্তু।
দশ বছর বিশ বছরের মধ্যে যদি সেলাই ছুটে যায় ডিরেক্টলি চেঞ্জ পাবেন একেবারে ভাইয়া।
ওকে, নেক্সট হচ্ছে আমরা আরেকটা কালার দেখাই, এটা হচ্ছে কম্বল প্লাস হচ্ছে কমফোর্টার।
এই দেখেন, মানে একটু জাস্ট চেইন গুলো দেখেন না, চেইন গুলো দেখলে তো মানে একেবারে মন জুড়ানোর মতো ভাই আছে।
স্বর্ণের স্বর্ণের ভাই।
এটা টোটালি বাইরে থেকে আসে একেবারে, বাংলাদেশে কোনো প্রোডাক্ট না, এটা কোরিয়া থেকে আসে, ডিরেক্ট কোরিয়া থেকে আসে এটা, ঠিক আছে।
ওকে, আচ্ছা একদম অস্থির। এটা হচ্ছে আবার বলে দিচ্ছি কম্বল উইথ কমফোর্টার।
কম্বল উইথ কম্বল মানে এক ঢিলে দুই পাখি শিকার করতেছেন। এই দেখেন,
আচ্ছা, মানে যাতে ধরেন হচ্ছে কম্বলই লাগবে, আবার আরেকজন বলছেন কমফোর্টার লাগবে,
এই দেখেন ভাই, একটু জাস্ট একটু জাস্ট আমি জাস্ট একটু কাছে এসে দেখেন কতটা আরামদায়ক, এক কতটা সফটনেস দেখছেন একেবারে ভাই।
অনেক আরাম।
আমি আমি গ্যারান্টি দিয়ে বলবো যে প্রোডাক্টটা যদি আপনার কাছে যায় আপনি নির্ঘাত শিওর এই প্রোডাক্টটা কিনতে বাধ্য হবেন একেবারে ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা আপনারা ট্রাই করে দেখতে পারেন। আপনার কাছে যখন প্রোডাক্টটা যাবে, আপনি এই যে আমরা যেগুলো বলেছি সেগুলো মিলে আছে কিনা আপনারা দেখবেন, যদি মিল না হয় আপনারা ফেরত দিয়ে দিবেন।
এটা হচ্ছে কম্বল, একবার ডিরেক্ট, এটা হচ্ছে কম্বল। আমাদের প্রত্যেকটা কিন্তু লোগোটা ব্যবহার করে, কিন্তু আমি আগে কিন্তু এটা কিন্তু আগেই প্রথমে বলে দিই, প্রত্যেকের সাথে কিন্তু আমাদের লোগো ব্যবহার করে প্রত্যেকটার সাথে কিন্তু একেবারে ভাই। এই দেখেন, হ্যাঁ, এটা কম্বল প্লাস কমফোর্টার কিন্তু।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা দারুণ। সেক্ষেত্রে হচ্ছে আমরা একটু ওই পাশটাও দেখে কমফোর্টারটা, এটা হচ্ছে কম্বল পাশটা দেখালাম, এবার হচ্ছে কমফোর্টার পার্টটা দেখে আপনাদেরকে।
হ্যাঁ, এটা হচ্ছে হলো সাড়ে চার হাজার টাকা কিন্তু।
ও একদম ইউনিক কালেকশন ভিউয়ার্স, এর আগে দেখেছেন কিনা এরকম আপনারা কমেন্ট করে জানাবেন।
আপনি গ্যারান্টি দিয়ে বলবো এই প্রোডাক্টটা আপনি কোথাও পাবেন না, গ্যারান্টি, একেবারে গ্যারান্টি। কেউ যদি এক পিস যদি বের করে দেখাতে পারেন এই কোরিয়ান এই comforter, original Korean comforter direct, আমি তাকে এক পিস ফ্রি দিয়ে দিব, গ্যারান্টি।
আচ্ছা দারুণ। তো সেক্ষেত্রে হচ্ছে আপনারা একটু স্ক্রিনশট নিয়ে রাখেন।
এই দেখেন ভাই,
পাশাপাশি হচ্ছে আরেকটা কালেকশন আছে আপনাদেরকে দেখাই। লাস্ট, এটা কি লাস্ট কালার নাকি আরো কালার আছে ভাই?
জি না, এটাই লাস্ট কালার। আমাদের শুধু তিনটা কালার আছে, তিনটা কালার বেশি নেই, এগুলো শুধু এক পিস করে আছে।
আচ্ছা চার হাজার পাঁচশো টাকা করে না?
এগুলো চার হাজার পাঁচশো টাকা। আর যে চাইনিজ যেটা দেখেছেন ওটা পড়বে তিন হাজার টাকা। কেউ যদি হ্যাঁ, আর কেউ যদি দুইটা একসাথে নেয় তাহলে পড়বে হচ্ছে হলো আপনার হলো তিন হাজার আর হলো চার হাজার পাঁচশো, যেটা আসে ক্যালকুলেশন ওইটা প্লাস ডেলিভারি চার্জ।
আচ্ছা, শুরুতে যেটা দেখেছি তিন হাজার, আর এটা হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এটা এটা হচ্ছে চার হাজার পাঁচশো, এটা হচ্ছে কম্বল পাঁচটা দেখাচ্ছি, আর ওই পাঁচটা হচ্ছে কমফোর্টার।
জি, আর এটা হচ্ছে কমফোর্টার একেবারে ভাই দেখেন, এক দিলে দুই পাখি কিন্তু।
ওকে, এক ড্রিলে দুই পাখি কিন্তু।
হ্যাঁ, আর এখন অর্ডার করার প্রসেসটা আমি বলে দিচ্ছি, এ পাশে আমি অর্ডার করার প্রসেসটা বলে দিচ্ছি।
আচ্ছা সেক্ষেত্রে
আপনি অর্ডার করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখানে ইমো হোয়াটসঅ্যাপ ব্যবহার, কেউ যদি আরো প্রিন্ট দেখতে চায় ওখানে আমাদের প্রিন্ট দেওয়া আছে। আর অর্ডার করার সিস্টেম হচ্ছে যারা ঢাকার বাইরে নেবে তারা শুধুমাত্র নামমাত্র আমাদেরকে অ্যাডভান্স করে বাকি টাকা কুরিয়ার চলে যাবে। হ্যাঁ, আর ঢাকার মধ্যে আমার ক্যাশ অন ডেলিভারিতে। আর কেউ যদি শোরুম ভিজিট করতে চায়, ঢাকা ফার্মগেট আনন্দ সিনেমার ঠিক অপোজিটে ক্যাপিটাল সুপার মার্কেট দোতলায় থার্টি সেভেন নাম্বার সব বেস্ট ক্রোকারিজ। হ্যাঁ, আর যেটা হচ্ছিল যে আমি যে প্রথমে যে কমফোর্টারগুলো দেখিয়েছি, যেসব কমফোর্টারগুলো চাইনিজ যে কমফোর্টারগুলো দেখিয়েছি, আপনি অবশ্যই অবশ্যই যেখান থেকে পারচেস করেন অবশ্যই লোগোটাকে দেখবেন। লোগোটা হচ্ছে একটা মেন। আপনি যদি যারা বলে যে এই যে বাজারে কিন্তু অনেকে বলে যে কোরিয়ান বলে দিয়ে দেয়, কিন্তু আসলে কিন্তু একটু কোরিয়ান না কি আমি আপনার প্রমাণ সহকারে দেখিয়েছি কিন্তু। হ্যাঁ, আর আপনি যদি অথেন্টিক প্রোডাক্ট কিনতে চান তাহলে অবশ্যই ওইটা।